সূরা হাশরের শেষের তিন আয়াত নিয়ে এসেছি। এই শেষের তিন আয়াত আপনি মনোযোগ দিয়ে শুনবেন, আমি পড়ে শোনাচ্ছি। তারপরে এনার এই সমস্ত আপনি এই যে পড়বেন, আপনার জন্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার রেখেছেন তাই অবশ্যই বর্ণনা করব। আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তবে আগে শুনুন।
হুয়াল্লাহুল লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন আসসালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনি যদি এই সূরা হাশরের তিন আয়াতকে সকালবেলা ফজরের টাইমে যদি আপনি পড়ে থাকেন তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়লেন, পড়ার পরে সূরা হাশরের এই যে আপনার হাশর সূরার তিনটি আয়াত রয়েছে, এই তিনটি আয়াত যদি আপনি পড়ে থাকেন সকালবেলা ফজরের টাইমের পরে যদি পড়ে থাকেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য শহীদের দরজা রেখেছেন এবং সেই ব্যক্তি জান্নাতে যাবে, এটা নিশ্চিত। কোনো ব্যক্তি যদি আবার কোনো ব্যক্তি যদি মাগরিবের টাইমে এ আয়াতুল আপনার সূরা হাশরের তিনটি আয়াত পড়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য যদি ওই ব্যক্তি রাত্রিবেলা মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতের মধ্যে দিবেন, এটা বিশ্বাস অবশ্যই আমার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তথা বিশ্বের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই বলি, আপনি যদি পড়তে না পারেন অবশ্যই আপনি ভিডিওটা দু থেকে তিনবার চালিয়ে অবশ্যই অবশ্যই আপনি দেখবেন। আশা করি যে উদ্দেশ্যে যে মকসদে পড়বেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মকসদ পূর্ণ।